রাজ্যের গুরুত্বপূর্ণ জেলা পূর্ব মেদিনীপুর। আর এই জেলায় শুভেন্দু অধিকারীর গড় হিসেবে পরিচিত। আর সেই গড়ের খেজুরিতে উড়ল গেরুয়া আবির। খেজুরি ২ ব্লকের খেজুরি কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের বিপুল জয় পেল বিজেপি সমর্থিত সমবায়ী প্রার্থীরা। এই সমিতির মোট ৯টি আসন আর এই ৯ আসনেই কার্যত শাসকদল তৃণমূলকে ধূলিসাৎ করে খেজুরি ২ ব্লকের দখল নিজেদের হাতেই রাখল পদ্ম শিবির।
কংগ্রেসের সন্ত্রাস ভীতি প্রদর্শনের মধ্য দিয়ে কোনো কোনো জায়গায় তারা সমবায় সমিতি জিতেছে। আর সমবায় সমিতি যেহেতু দীর্ঘদিন তাদের নেতৃত্বে রয়েছে, তাই বেছে বেছে ভোটার করার মধ্য দিয়ে, শেয়ার করার মধ্য দিয়ে কিছু সমবায় সমিতি তারা জয়যুক্ত হয়েছে। খেজুরি সমবায় সমিতি 9-0 ভোটে জয়যুক্ত হয়ে আবারও একবার প্রমাণ করলো যে যেখানে পুলিশি সন্ত্রাস নেই, মানুষ তৃণমূল কংগ্রেসের ভোট চুরিকে রুখে দিতে পেরেছে, সেখানেই এই চোর তৃণমূল কংগ্রেসকে তাড়ানোর জন্য মানুষ সংঘবদ্ধ হয়েছে, একত্রিত হয়েছে এবং এলাকার সমবায়ীদের নিয়ে তৃণমূলের বিরুদ্ধে এই সংঘবদ্ধ লড়াই দিকে দিকে সমবায় সমিতিতে পূর্ব মেদিনীপুরে তৃণমূল কংগ্রেসকে হারিয়ে সমবায় বন্ধুরা জয়যুক্ত হয়েছেন। ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের নিরলস পরিশ্রমের মধ্য দিয়ে আগামী দিনেও পূর্ব মেদিনীপুরের সমবায় সমিতিগুলোতে আমরা জয়যুক্ত হব।
Kerography Professional presents Nanoplastia, Botox and Keratin treatments for all hair types. Get smooth, shiny, tangle-free hair last up to 8 months. Call 7980833487 and pamper your hair with advanced nanotechnology. Stay gorgeous with Kerography.